মিনাসান কন্নিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N five lesson উনিশের ভোকাবুলারি। তো প্রথমেই আছে নোবরিমাস। নোবরিমাস মানে আরোহণ করা। নোবরিমাস মানে আরোহণ করা, পাহাড়ে আরোহণ করা, পাহাড়ে ওঠা, সেটাকে বলবো আমরা নোবরিমাস। তোমারিমাস মানে থাকা, হোটেলে থাকা বা কোথাও ঘুরতে গিয়ে সেখানে থাকাকে বলা হয় তোমারিমাস মানে থাকা। সৌজি সীমাস মানে পরিষ্কার করা, সৌজি সীমাস ঘর বাড়িকে পরিষ্কার করাকে বলা হয় হচ্ছে গিয়ে সৌজি সীমাস, পরিষ্কার করা। সেন তাকু সীমাস মানে ধোয়া, জামা কাপড় ধোয়া, সেটাকে বলবো আমরা সেন তাকু সীমাস মানে ধোয়া। রেন সু সীমাস, রেন সু সীমাস মানে অনুশীলন করা। ধরো আমি বাড়িতে প্র্যাকটিস করছি, আমার টিচার আমাকে স্কুলে দুখানা ছড়া পড়িয়েছে, বাড়িতে এসে সেটাকে আমাকে প্র্যাকটিস করতে দিয়েছে, সেটা আমি প্র্যাকটিস করছি, সেটাকে আমরা বলবো অনুশীলন অথবা রেন সুসীমাস। নারী মাস মানে হওয়া, হওয়া বলতে নারী মাস, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, সেটাকে বলবো আমি ঈশানী নারীতাই দেশ, আমি ডাক্তার হতে চাই, সেই নারী মাস, ঠিক আছে, নারী মাস মানে হওয়া। নেমুই, নেমুই মানে তন্দ্রাচ্ছন্ন বা ঘুম পাওয়া, নেমুই। চুয়ই, চুয়ই মানে শক্তিশালী বা যার অনেক শক্তি আছে তাকে বলবো আমরা চুয়ই। আর ইও ওয়াই, ইও ওয়াই মানে দুর্বল, যার শক্তি কম তাকে বলবো আমরা দুর্বল, ইও ওয়াই দুর্বল। চৌশি গা ই মানে অবস্থা ভালো, চৌশি গা ই ই। আর অবস্থা খারাপ মানে চৌশি গা ওয়ারুই, ই মানে ভালো, ওয়ারুই মানে খারাপ, তা চৌশি গা ই মানে অবস্থা ভালো, আর চৌশি গা ওয়ারুই মানে অবস্থা খারাপ। চৌশি, চৌশি মানে পরিস্থিতি অথবা অবস্থা, চৌশি গা ওয়ারুই, চৌশি গা ই মানে চৌশি মানে আমাদের বলতে চাইছে পরিস্থিতি অথবা অবস্থা। গোরুফু মানে গল্ফ, যে একটা খেলা হয় না সেটাকে গোলফ, গল্ফ খেলা বলা হয়, সেটাই হচ্ছে গোরুফু মানে গোরুফু মানে গল্ফ। সুমো, সুমো মানে সুমো, japan এ খেলা হয়, japan এর ঐতিহ্যবাহী একটা খেলা যে মোটা মোটা মানুষরা খেলে সুমো, সুমো রেসলিং বলা চলে, সেটাকেই বলবো আমরা সুমো। পাচিঙ্কো মানে পাচিঙ্কো, পাচিঙ্কো একটা খেলা, পাচিঙ্কো, ঠিক আছে। ওচা, ওচা মানে চা উৎসব, ও চা, ওচা মানে চা বলা চলে এক ক্ষেত্রে, চা উৎসব। হি, হি মানে দিন, ঠিক আছে, হি বলতে দিন বোঝায়, দিন। ইচিদো, ইচিদো মানে একবার বা কোনো এক সময়, ইচি বা কোনো এক দিন, ঠিক আছে, ইচিদো। ইচিদোমো একবারও না, ইচিদোমো একবারও না, ইচিদোমো। দান দান, দান দান মানে ধীরে ধীরে, বলছে দান দান ধীরে ধীরে ঠান্ডা পড়বে, বল দান দান দিয়ে সেটাকে ইউজ করা হয়, দান দান মানে ধীরে ধীরে। মৌসুগু, মৌসুগু মানে শীঘ্রই, খুব তাড়াতাড়ি। মৌসুগু যদি বলে খুব তাড়াতাড়ি গরম পড়বে, তো সেটাই হচ্ছে মৌসুগু, খুব তাড়াতাড়ি বা শীঘ্রই।
ওকাগেসা মাদে, ওকাগেসা মাদে মানে আপনাদের আশীর্বাদে, ওকাগেসা মাদে। তুমি এই জিনিসটা খুব ভালোভাবে শিখছো, তখন বলবো ওকাগেসা মাদে মানে আপনাদের আশীর্বাদে। বড়দের তো জানাতেই হয় আপনাদের আশীর্বাদে, সেখানে আমি বলবো ওকাগেসা মাদে। এবার আছে কামপাই, প্রিন্টিং মিস্টেক আছে, এটা হচ্ছে কামপাই হবে। কামপাই মানে চিয়ার্স, কামপাই। ধরো মদ খাওয়ার সময় মানুষেরা গ্লাসে গ্লাসে টোকা মেরে বলে না চিয়ার্স, সেটাই হচ্ছে কামপাই। জাপানি ভাষায় সেটাকে বলবে কামপাই। জিৎসুয়া, জিৎসুয়া মানে আসলে, আসলে কথায় কথায় আসলে আমি যেতে চাই, এরকম জিৎসুয়া আসলে সে আসতে পারেনি, এরকমই এরকম জায়গায় জিৎসুয়া ইউজ হয়, মানে আসলে। দায়িত্ব মানে ডায়েট, রোগা হওয়ার জন্য মানুষ ডায়েট করে, সেটাই হচ্ছে দায়িত্ব বা ডায়েট। নান কাইমো অনেকবার, নান কাইমো মানে অনেকবার। শিকাশি কিন্তু অথচ, শিকাশি মানে কিন্তু অথচ। মুড়িনা, মুড়িনা মানে কঠিন, মুড়িনা দায়িত্ব মানে কঠিন ডায়েট, মুড়িনা মানে কঠিন। কারাদানি ই মানে শরীরের জন্য ভালো, কারাদা মানে শরীর, কারাদানি ই ই মানে শরীরের জন্য ভালো। আর কেকি, কেকি মানে কেক, কেকি মানে কেক। এখানে শেষ হলো আমাদের লেসন উনিশের ভোকাবুলারি। আশা করবো আপনারা বাড়িতে খুব ভালো করে পড়বেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।